স্বাগত মাছরাঙা সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাবিলা ফেরদৌস। বীর মুক্তিযোদ্ধার সংজ্ঞা পরিবর্তন করে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সংশোধন অধ্যাদেশ 2025 জারি করা হয়েছে। এই সংশোধিত অধ্যাদেশ অনুযায়ী প্রবাসী মুজিবনগর সরকারের সদস্যরা মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে বিবেচিত হবেন। গতরাতে এই অধ্যাদেশের গেজেট জারি করা হয়। বীর মুক্তিযোদ্ধার সংজ্ঞায় বলা হয়েছে, 1971 সালের 26 মার্চ থেকে 16 ডিসেম্বর পর্যন্ত যারা দেশের অভ্যন্তরে গ্রামে গঞ্জে যুদ্ধের প্রস্তুতি ও অভ্যন্তরীণ প্রশিক্ষণ নিয়েছেন এবং যেসব ব্যক্তি মুক্তিযুদ্ধে অংশগ্রহণের লক্ষ্যে বাংলাদেশের সীমানা অতিক্রম করে ভারতের বিভিন্ন প্রশিক্ষণ ক্যাম্পে তাদের নাম অন্তর্ভুক্ত করেছিলেন, তারাই বীর মুক্তিযোদ্ধা। এছাড়াও বাংলাদেশের মহান স্বাধীনতা অর্জনের লক্ষ্যে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়ে হানাদার ও দখলদার পাকিস্তানি সশস্ত্র বাহিনী এবং তাদের এদেশীয় সহযোগী রাজাকার, আল বদর, আল শামস, তৎকালীন মুসলিম লীগ, জামায়াত ইসলামী, নেজামে ইসলাম এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেছেন এমন সব বেসামরিক নাগরিক যাদের বয়স সরকার কর্তৃক নির্ধারিত সর্বনিম্ন বয়সের মধ্যে ছিল, তারাও এই সংজ্ঞার অন্তর্ভুক্ত।
একটা রাষ্ট্র গঠন হয়েছে এদের ত্যাগের বিনিময়ে, সেটাকে আমরা ওই হেলায় ফেলায় কিংবা এই অযাচিতভাবে এই নানা রকমের বিষয় দিয়ে এটাকে বিতর্কিত আমরা করতে চাই না। এরকম বহু লোক এখানে মুক্তিযোদ্ধা হিসেবে আসছে, এটা আমরা নমুনা হিসেবে অনেকটা পাচ্ছি, যেগুলি সঠিক নয়, এটা ঠিক নয়।
ঈদুল আজহা উপলক্ষে সকাল থেকে রাজধানীর কমলাপুর রেল স্টেশনে ছিল বাড়ি ফেরা মানুষের ঢল। ট্রেনে আগাম টিকিটে পঞ্চম দিনের ঈদযাত্রা নির্দিষ্ট সময়ে গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে ট্রেন, তাই ভোগান্তি ছিল না যাত্রীদের। এবারও শতভাগ টিকিট অনলাইনে হওয়ায় স্বস্তিতে বাড়ি ফিরছেন মানুষ। যাত্রা নির্বিঘ্ন করতে বাড়তি প্রস্তুতি নিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। যাত্রীদের নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে স্টেশনে 3 স্তরের চেকিং ব্যবস্থা রাখা হয়েছে। টিকিট ছাড়া যাত্রীদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না প্ল্যাটফর্মে। এদিকে যাত্রীদের সুবিধার্থে আজ থেকে 10টি বিশেষ ট্রেন চালু করেছে বাংলাদেশ রেলওয়ে। দর্শক, কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সেখানের পরিস্থিতি সরাসরি জানাচ্ছেন staff reporter Daud Hasan. Daud, train কি শিডিউল মেনে যাচ্ছে?
নাবিলা, সকাল থেকেই আসলে আমরা দেখছি যে একের পর এক ট্রেন ছাড়ছে ঢাকা থেকে, যে সকল বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে ট্রেন ছেড়ে যাচ্ছে, কিন্তু কোনো ট্রেন এখনো পর্যন্ত আসলে শিডিউল বিপর্যয়ের যে খবর সেগুলো কিন্তু এখন আমরা পাইনি। এর আগের কিছু তথ্য যদি জানিয়ে রাখতে চাই, ভোর থেকেই মূলত এই কমলাপুর প্ল্যাটফর্মে কিন্তু আসলে আমরা দেখেছি মানুষের ঢল নেমেছে, বাড়ি ফেলা মানুষের ঢল।
এবং সবার চোখে মুখেই কিন্তু স্বস্তি, একই সাথে স্বস্তি এবং আনন্দ দুটি আছে। স্বস্তি কেন? কারণ হচ্ছে আমরা বিগত সময়গুলো দেখেছি যে ট্রেন যাত্রা নিয়ে ব্যাপক পরিমাণ অভিযোগ থাকে আসলে যাত্রীদের, কিন্তু এবার তেমন কোনো অভিযোগই ছিল না। তারা বলছিল যে অনলাইনে ভালোভাবেই টিকিট কাটতে পেরেছি এবং যেই সিট বা যেই স্থানে করে যাওয়ার কথা তারা সেই সিটগুলোও কিন্তু একদম খুব আরামেই পাচ্ছে এবং পরিবার নিয়ে খুব স্বাচ্ছন্দ্যভাবেই যেতে পারছে। তার জন্য তাদের ঈদযাত্রা কিন্তু বাড়তি একটি আনন্দ যোগ করছে, এমনটি বলছে। পাশাপাশি আজকে কিন্তু 10টি বিশেষ ট্রেন চালু করেছে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ, কারণ আজকে যেহেতু শেষ কর্মদিবস এবং কর্মদিবসের পরেই আমরা দেখি বিগত দিনগুলোতে যে ঈদ যাত্রায় কর্মদিবসের পরেই কিন্তু বিকেল থেকে মূলত আজকে একটি চাপ যাওয়ার কথা রয়েছে এবং ঈদের আগ পর্যন্ত এই চাপ থাকবে। সেই বাড়তি চাপ সামাল দেওয়ার জন্য কিন্তু আসলে রেলওয়ে কর্তৃপক্ষ এই 10টি বিশেষ ট্রেন চালু করেছে। আরও কিছু তথ্য আমাদেরকে আসলে রেলওয়ে ম্যানেজার জানিয়েছেন, আসলে কালোবাজারির এখনও পর্যন্ত এমন কোনো অভিযোগ পাওয়া যায়নি। তারপরে যদি যারা আসলে ফাঁদে পড়ে কালোবাজারির মাধ্যমে টিকিট কিনছে তারা যেন সেটা না করে, সেজন্যও কিন্তু বারবার আসলে নির্দেশিকা দেওয়া হচ্ছে এখানে মাইকিংয়ের মাধ্যমে। এবং পাশাপাশি কোনো রকম অভিযোগ পেলে কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কিন্তু আমরা কথা এখানকার যে কর্তৃপক্ষ রয়েছে তাদের কাছ থেকে শুনেছি। এবং আমরা দেখেছি যে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি যা টিকিট চেকিংয়ের জন্য 3 স্তরের ব্যবস্থা রয়েছে এবং পাশাপাশি কোনো ধরনের অপ্রীতিকর অবস্থা এড়াতে কিন্তু এখানে সকল ধরনের প্রস্তুতি রয়েছে। সবশেষ পরিস্থিতি বলা যায় আসলে বেশ স্বস্তি এবং আনন্দদায়ক ঈদযাত্রা রয়েছে। তবে বিকেলের পরে আসলে বলা যাবে আসলে এই স্বস্তি এবং আনন্দযাত্রা কতটুকু থাকে। নাবিলা।
দাউদ, আপনাকে ধন্যবাদ। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে জানালেন সহকর্মী দাউদ হাসান। কোরবানির ঈদকে কেন্দ্র করে দেশের বিভিন্ন সড়ক মহাসড়কে গেল কয়েকদিনে চেয়ে যানবাহনের চাপ বেড়েছে। সকাল থেকে সিরাজগঞ্জে যমুনা সেতু পশ্চিম সংযোগ মহাসড়কে উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলগামী যানবাহনের চাপ দেখা গেছে। তবে এখন কোথাও কোনো যানজট তৈরি হয়নি। খুলে দেওয়া হয়েছে হাটিকুমরুল গোলচত্বরের নির্মাণাধীন ইন্টারচেঞ্জের পাবনাগামী লেন। যানজট না থাকায় গাজীপুরের ঢাকা ময়মনসিংহ এবং ঢাকা টাঙ্গাইল মহাসড়ক দিয়ে নির্বিঘ্নে চলাচল করছে যাত্রী এবং পশুবাহী যানবাহনগুলো। দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে ঘরমুখী মানুষের চাপ বাড়ার সাথে সাথে বেড়েছে কোরবানি পশুবাহী ট্রাকের সংখ্যা। এদিকে আরিচা কাজিরহাট নৌরুটে স্পিডবোট মালিকরা ধর্মঘট ডাকায় বিপাকে পড়েছেন ওই রুটে চলাচলকারীরা। ঢাকা সিলেট মহাসড়ক দিয়ে ঈদযাত্রা নির্বিঘ্ন করতে ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোডে ঢাকা সিলেট মহাসড়কের পূর্ব পাশে অর্ধ শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে প্রশাসন। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে দীর্ঘ বিরতির পর আজ থেকে জরুরি বিভাগে সেবা প্রদান কার্যক্রম শুরু হয়েছে। একই দিনে স্বাস্থ্য মন্ত্রণালয়ের গঠন করা ৪ সদস্যের বিশেষজ্ঞ চক্ষু চিকিৎসকরা জুলাই আন্দোলনে আহতদের চিকিৎসা কার্যক্রম শুরু করেছেন। সকালে হাসপাতালে গিয়ে দেখা যায় বহির্বিভাগে রোগী দেখা এখনো শুরু হয়নি। চিকিৎসকরা জানিয়েছেন হাসপাতালের কার্যক্রম পূর্ণ উদ্যমে শুরু করার মতো নিরাপদ পরিবেশ এখনো তৈরি হয়নি। কাজের নিরাপদ পরিবেশ সৃষ্টি হলে সবাই কাজে ফিরবেন।
বাজেট নিয়ে কারোর সাথে সংলাপ করা হয়নি এবং রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা না করে বাজেট দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে বাজেট নিয়ে দলের আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় একথা বলেন তিনি।
2024-25 অর্থ বছরে জিডিপির প্রবৃদ্ধি ছিল 3.97%, সেটা এবারের বাজেটে ধরা হয়েছে 5.6%, যা পূর্বের সরকারের মতোই অবাস্তব ও কাগুজে প্রবৃদ্ধি।
2025-26 অর্থ বছরের বাজেটে বেশ কিছু নিত্যপণ্যের উপর শুল্ক বাড়ানো ও কমানোর প্রস্তাব করা হয়েছে। তবে বাজারে এর প্রভাব পড়েনি এখনো। বিক্রেতারা বলছেন, দাম বাড়ার আভাস পেলেও আসেনি কোনো সুনির্দিষ্ট নির্দেশনা, তাই আগের দামে বিক্রি হচ্ছে সকল পণ্য। রাজধানী ঘুরে দেখা যায়, আলু, পেঁয়াজ, তেল কিংবা চিনির মতো আমদানি করা এমন 152টি পণ্যের উপর 2% উৎসে কর বাড়ানো হয়েছে। তবে বাজারে এসব পণ্য বিক্রি হচ্ছে আগের দামে। এবারে বাজেট প্লাস্টিকের টেবিলওয়্যার, কিচেন ওয়্যারের মতো ঘর সাজানোর পণ্যের উপর মূসক বাড়িয়ে 15% করা হয়েছে। দাম বাড়ার তালিকায় রয়েছে নারীদের প্রসাধনীও। এই তালিকায় রয়েছে এসি, রেফ্রিজারেটর আর মোবাইল ফোন। ব্যবসায়ীরা বলছেন, বাজেটে কিছু পণ্যের দাম কমা ও বাড়ার আভাস পেলেও আসেনি কোনো সুনির্দিষ্ট নির্দেশনা না আসায় তাই আগের দামে বিক্রি হচ্ছে পণ্যগুলো। ফরিদপুরের ভাঙ্গায় বাস ও মাহেন্দ্রের মধ্যে সংঘর্ষে পিতা ও পুত্র সহ 5 জনের মৃত্যু হয়েছে। এদিকে ব্রাহ্মণবাড়িয়ায় মহাসড়কে থাকা গর্তে পড়ে ট্রাক উল্টে সিলিন্ডার বিস্ফোরণে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পুলিশ জানায়, সকালে বরিশাল থেকে ঢাকাগামী মিজান পরিবহনের একটি বাস ঢাকা বরিশাল মহাসড়কের ভাঙ্গা চুমুরদি ইউনিয়নের বাবলাতলা এলাকায় পৌঁছালে একটি মাহেন্দ্রকে ধাক্কা দেয়। এ সময় ঘটনাস্থলেই 4 জনের মৃত্যু হয়। হাসপাতালে নেওয়ার পথে আরও একজনের মৃত্যু হয়। নিহতদের সবাই 3 হুইলারের যাত্রী। এদিকে কুমিল্লা সিলেট মহাসড়কের ব্রাহ্মণবাড়িয়ার বিরাসার মহাসড়কের গর্তে পড়ে সিলিন্ডারবাহী ট্রাক উল্টে যায়। এ সময় একের পর এক সিলিন্ডার বিস্ফোরণে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পরে ফায়ার সার্ভিসের 2টি ইউনিট প্রায় 2 ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। আন্তর্জাতিক। মিনায় অবস্থানের মধ্য দিয়ে আজ শুরু হচ্ছে হজের আনুষ্ঠানিকতা। এরই মধ্যে মিনায় পৌঁছতে শুরু করেছেন হজ করতে যাওয়া মুসল্লিরা। নিয়ম অনুযায়ী মঙ্গলবার 7 জিল হজ সন্ধ্যার পর মক্কার পবিত্র মসজিদুল হারাম বা নিজ আবাসন থেকে হজের নিয়ত করে প্রায় 9 কিলোমিটার দূরে মিনার উদ্দেশ্যে রওনা হয়েছেন হজ যাত্রীরা। সৌদি কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত 4 লক্ষাধিক হাজি মিনায় অবস্থান করছেন। স্থানীয় সময় মঙ্গলবার 3রা জুন রাতে ইহরাম বেঁধে মক্কা থেকে মিনার উদ্দেশ্যে রওনা হন ধর্মপ্রাণ মুসলমানরা। রাত্রি যাপন শেষে বৃহস্পতিবার 5ই জুন রওনা হবেন আরাফাতের ময়দানের উদ্দেশ্যে। সেখানেই অনুষ্ঠিত হবে হজের খুতবা।
খেলা খবর। এফসি কাপে বাছাইয়ের ম্যাচে বাংলাদেশের জার্সিতে খেলতে সকালে ঢাকায় পৌঁছেছেন কানাডা প্রবাসী ফুটবলার সমিত সোম। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ দিয়ে লাল সবুজ জার্সিতে অভিষেক হবে তার। কানাডার টরেন্টো থেকে তুরস্কের ইস্তাম্বুল হয়ে আজ ভোর 5:30টায় বিমানবন্দরে এসে পৌঁছান তিনি। জানান, দেশের ফুটবলে খেলার সুযোগ পেয়ে গর্বিত। হামজা, সমিত ও ফাহমিদুল সহ এখন 6 প্রবাসী ফুটবলার আছেন স্প্যানিশ কোচ হ্যাভিয়ের কাবরেরার দলে। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে থাকলেও ভুটান ম্যাচে খেলা হচ্ছে না তার। মাত্র 3 থেকে 4টি অনুশীলন সেশন পাচ্ছেন সমিত। এর মধ্যে দলের সাথে মানিয়ে নেবার চ্যালেঞ্জ সমিতের। এছাড়া এখনকার মতো আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল।